আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষার মধ্যে এমন একটা সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, আমাদের ইন্ধন দেয় না, অগ্নি দেয়। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, মানসিক সহ নানান রকম প্রতিবন্ধকতা থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে সাক্ষরতা অর্জন। আন্তর্জাতিক সাক্ষরতা দিবসটি পালনের মূল লক্ষ্যই হচ্ছে দেশের জনগণকে শিক্ষা এবং সাক্ষরতায় সচেতন এবং উদ্দীপ্ত করে জনগণকে মানব সম্পদে রূপান্তরিত করা। ৮ সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। এই দিবসটি যাত্রা শুরু করেছিল ১৯৬৬ সাল থেকে। Bangladesh প্রতি বছরই নানা আয়োজনের মধ্যে থেকে এই দিনটিকে উদযাপন করে থাকে। স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ দিনের আলোচনা অনুষ্ঠানে। সাথে আছি আমি ইশরাত জাহান। উপস্থিত আছেন আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, সচিব, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আরও উপস্থিত আছেন দেবব্রত চক্রবর্তী, মহাপরিচালক, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আপনাদের এই অনুষ্ঠানে স্বাগতম। অনুষ্ঠানের শুরুতেই দেখে নিচ্ছি একটি তথ্যচিত্র।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মাধ্যমে বিদ্যালয় বহির্ভূত কিশোর কিশোরীদেরকে স্কিলফো প্রকল্পের আওতায় দক্ষতাভিত্তিক সাক্ষরতা প্রদান করা হচ্ছে। Bangladesh জাতীয় যোগ্যতা কাঠামো BNQF এর আলোকে প্রি ভোকেশনাল পর্যায়ের স্কিল বেসড লিটারেসি কোর্সের মাধ্যমে ১৩টি ভিন্ন ট্রেডে শিক্ষার্থীদেরকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। ইউনিসেফ Bangladesh স্কিলফো প্রকল্পের সামগ্রিক কারিগরি দিকগুলোতে সহায়তা করছে। ১৪ থেকে ১৮ বছর বয়সী বিদ্যালয় বহির্ভূত নির্বাচিত কিশোর কিশোরীদেরকে ৪ থেকে ৬ মাস মেয়াদী ৪৬০ ঘণ্টার সাক্ষরতা ও দক্ষতা ভিত্তিক কোর্স প্রদান করা হচ্ছে। Bangladesh কারিগরি শিক্ষা অধিদপ্তর, Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড, কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট এবং কক্সবাজার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সহায়তায় ১৩টি ট্রেডে ৩টি মোডালিটির মাধ্যমে ৬,৮২৫ শিক্ষার্থীকে স্কিল বেসড লিটারেসি প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। কোর্সসমূহ: electrical installation and maintenance, computer পরিচালনা ও graphics design, food and beverage, front desk management এবং হাউসকিপিং, রেফ্রিজারেশন এবং air conditioning, consumer electronics, machinery and rod binding, tailoring and dress making, mobile phone servicing, aluminium fabrication, plumbing and pipe fitting, automotive mechanics, বিউটি কেয়ার প্রায় ২,০০০ ছোট ছোট সার্ভিস সেন্টার, কর্মক্ষেত্র বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে যুক্ত থেকে এই কিশোর কিশোরীরা হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে নির্দিষ্ট কারিগরি সাক্ষরতা ও দক্ষতা অর্জন করে দেশের অর্থনীতিতে অবদান রাখবে। শিক্ষা জীবনের শুরুতেই বিভিন্ন কারণে ঝরে পড়া এই সকল শিক্ষার্থী প্রি ভোকেশনাল কোর্স সম্পন্ন করবে। তারা একদিকে শোভন কাজের জন্য যোগ্য হয়ে উঠবে এবং অন্যদিকে উচ্চতর দক্ষতা অর্জনের জন্য এনএসসি লেভেল ১ পর্যায়ের প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে। কার্যকর সাক্ষরতা প্রাক বৃত্তিমূলক স্তরের ব্যবহারিক কর্মদক্ষতা ও জীবনব্যাপী শিক্ষার সুযোগ সৃষ্টিতে নিবেদিত।
স্যারের কাছে প্রথমে আসছি।
আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কেন পালন করা হয় এবং এর তাৎপর্য কী?
ধন্যবাদ। প্রতি বছর ৮ই সেপ্টেম্বর আমরা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করে থাকি। এই উদযাপন বা পালনের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার প্রসার এবং শিক্ষা এবং সাক্ষরতা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা এবং বিশ্বব্যাপী নিরক্ষরতার অভিশাপ থেকে মানুষকে রক্ষা করা। তো এই লক্ষ্যকে সামনে রেখে আমরা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করি। এর মাধ্যমে ব্যক্তির, সমাজের এবং রাষ্ট্রের শিক্ষার প্রসার এবং নিরক্ষরতা দূরীকরণের ক্ষেত্রে কী ভূমিকা রয়েছে সেই ভূমিকা সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং একই সাথে যে প্রয়াস চালানো প্রয়োজন সেই প্রয়াসকে জোরদার করার জন্যই আমরা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করে থাকি।
ধন্যবাদ স্যার। স্যার, এবার আপনার কাছে আসছি। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 2025 আমরা কিভাবে পালন করছি?
ধন্যবাদ আপনাকে। ঢাকাতে আমরা কতগুলো কার্যক্রম নিয়েছি, যেমন আমাদের কেন্দ্রীয় অফিস যেখানে আমরা আলোচনা সভার আয়োজন করব, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে কিছুটা। এই সাথে আমরা এবারে তারুণ্যের উৎসবও আয়োজন করেছি একই সাথে। জেলা পর্যায়ে স্থানীয় প্রশাসন আলোচনার ব্যবস্থা করবেন এই দিবসের গুরুত্ব তুলে ধরে। তো এইভাবে আমরা আসলে জনসচেতনতা তৈরি করতে চাই এই দিবসটার তাৎপর্য যাতে সকলেই বুঝতে পারেন। এবং সচিব মহোদয় যেটা বললেন যে এই নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে মানুষের সচেতনতা। তা আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষকে যাতে আমরা সচেতন করতে পারি, সেই বার্তাটি পৌঁছে দেওয়া।
ধন্যবাদ স্যার। স্যার, এবার আসছি আপনার কাছে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 2025-এর প্রতিপাদ্য বিষয় কি এবং এর ব্যাখ্যা সম্পর্কে জানতে চাচ্ছি।
৮ সেপ্টেম্বর ২০২৫-এ আমাদের যে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আমরা পালন করছি তার প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউনেস্কো কর্তৃক নির্ধারিত যে promoting literacy in the digital era বা প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার। এর মাধ্যমে আমরা যে সাক্ষরতা শুধুমাত্র পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, এর সাথে যুক্ত হচ্ছে ডিজিটাল ক্ষেত্রে আমরা কতটা দক্ষতা অর্জন করছি এবং তথ্য প্রযুক্তিকে আমরা কতটা সক্ষমতার সাথে পালন করতে পারছি। সুতরাং আমরা এই সাক্ষরতা দিবসে আমাদের ডিজিটাল ক্ষেত্রে আমাদের যে পশ্চাৎপদতা, এটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন করা এবং একই সাথে আমাদের যে বর্তমানে আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে কর্মসংস্থান এবং যোগাযোগ সহ অন্যান্য ক্ষেত্রে আমরা ডিজিটাল প্রযুক্তিকে যাতে সর্বোত্তমভাবে ব্যবহার করতে পারি এবং ডিজিটাল সেবা পাওয়ার ক্ষেত্রে আমাদের জনসাধারণকে যাতে নিয়ে আসতে পারি, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য আমাদের কর্মপন্থা, এটাও কিন্তু প্রচারের ব্যবস্থা আমরা এই দিবসের যে প্রতিপাদ্য, এই প্রতিপাদ্যের মাধ্যমে আমরা বাস্তবায়নের ব্যবস্থা নিব বা কর্ম পরিকল্পনা গ্রহণ করব। সেদিক থেকে আমি মনে করি যে এবারের যে প্রযুক্তির ব্যবহারে সাক্ষরতার প্রসার, এক্ষেত্রে যে প্রতিপাদ্য বিষয়, এটা যুগোপযোগী এবং আমাদের জন্য খুব সময়োপযোগী হয়েছে।
ধন্যবাদ স্যার। স্যার, এবার আসছি আপনার কাছে। সাক্ষরতা হারের বর্তমান অবস্থা এবং এর উন্নতিকরণে আমাদের পদক্ষেপ কি হওয়া উচিত?
Bangladesh এর সরকার সবসময় চেষ্টা করে যাতে সাক্ষরতার হার বিশেষ করে প্রাথমিক স্তরে এটা বাড়ে। তো এই মুহূর্তে আমাদের যে সর্বশেষ পরিসংখ্যান সেই অনুসারে সাক্ষরতার হার ৭৭.৯, যেটা আমাদের ২০২৪ সালে যে অর্থনৈতিক সমীক্ষা সেটি অনুসারে এটি সর্বশেষ সরকারি তথ্য। এখানে পুরুষের সাক্ষরতার হার ৮০.১, মহিলাদের সাক্ষরতার হার ৭৫.২৫। তো কিছুটা পিছিয়ে আছেন নারীরা আমরা দেখছি, কিন্তু আমরা সবসময় চেষ্টা করে থাকছি যাতে এখানে একটা সমতা বিধান করা যায়। এখন সাক্ষরতার হার বৃদ্ধিতে আমাদের যে কার্যক্রম, অন্তত আমরা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো থেকে যেটি আমরা মনে করছি বা আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় একযোগে যে কাজগুলো করছে সেটা হচ্ছে বিভিন্ন রকমের প্রকল্প নেওয়া যাতে সাক্ষরতার হার বাড়ে। বিশেষ করে আপনি জানেন যে PDP 4 যেটা আমাদের চলমান একটি প্রকল্প আছে প্রাথমিক শিক্ষা উন্নয়নের জন্য, সেখানে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে যাতে শিশুরা স্কুলে থাকে, স্কুলে রাখার জন্য বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর তরফে আমরা কিছু কার্যক্রম নিয়েছি যাতে প্রযুক্তি একটা বড় অংশ বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য। আমরা বলতে পারি উদাহরণস্বরূপ আমাদের একটা স্কিলফো প্রকল্প, যেটা সদ্য সমাপ্ত, অর্থাৎ কক্সবাজারে শেষ হলো পাইলট প্রকল্প। এটির মূল উদ্দেশ্য ছিল যে বিদ্যালয় থেকে যারা ঝরে পড়ে গেছে, যেসব বাচ্চারা ক্লাস 8 পাশ করেনি, তাদেরকে এনে একটা স্ট্যান্ডার্ড প্রশিক্ষণ দেওয়া, 6 মাস মতো 460 ঘন্টা বলি, এর মধ্যে 100 ঘন্টা লিটারেসি এবং 360 ঘন্টা যে কোনো একটা অকুপেশনাল ট্রেড, অর্থাৎ পেশাভিত্তিক ট্রেড। তো সেখানে প্রত্যেকের জন্য যেটা কম্পালসারি ছিল, প্রযুক্তির ব্যাপারটা ছিল, কম্পিউটার যাতে সবাই শেখে, জীবন দক্ষতার বিষয়টা থাকে, তো এবং এটা কর্মমুখী বেশ, অর্থাৎ কর্মের সাথে সংযুক্ত হয়ে যায়। তো এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি জনমানসে উৎসাহ দেওয়ার জন্য। আমরা কিন্তু এবার থেকে উপানুষ্ঠানিক শিক্ষা সম্মাননা প্রদান শুরু করছি। মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যারা নাগরিক সমাজের মধ্যে প্রতিষ্ঠান কেন্দ্রিক হোক আর ব্যক্তি কেন্দ্রিক হোক, যারা এই সাক্ষরতা প্রসারে অবদান রাখছেন তাদেরকে সম্মানিত করা। তো এইভাবে আমরা মনে করি প্রকল্পগুলো বা উদ্যোগগুলোর মাধ্যমে দেশের সাক্ষরতার হার কিছুটা বৃদ্ধি পাবে। আমরা আলো নামে একটি প্রকল্প নেওয়ার চেষ্টা করছি, এটার পূর্ণরূপ হচ্ছে অল্টারনেটিভ লার্নিং অপরচুনিটি। এটিও স্কুল থেকে ঝরে পড়া বাচ্চা, তাদের দুটো ফর্মে আমরা শিক্ষা দেব। একটা হচ্ছে স্কুলে যাদের পড়ার বয়স আছে তাদেরকে কিছুটা প্রশিক্ষিত করে স্কুলে ফেরত পাঠানো, আর যাদের রেগুলার স্কুলে যাওয়ার বয়স নেই, দুর্ভাগ্যজনকভাবে যারা সামাজিক বা অর্থনৈতিকভাবে পিছিয়ে গেছেন, তাদেরকে এই প্রযুক্তিগত শিক্ষা বা কর্মমুখী শিক্ষার মাধ্যমে প্রশিক্ষিত করে তাদেরকে কর্মে সংযুক্ত করতে চাই। এভাবে আমরা ভবিষ্যতে দেখতে চাই যে যাতে প্রকৃত সাক্ষরতা, আমরা এখন যাকে কার্যকর সাক্ষরতা বলি বা ফাংশনাল লিটারেসি, সেভাবে আমরা যাতে বাস্তবায়ন করতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার, এবার আপনার কাছে আমার প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালনে Bangladesh এর জনগণের ভূমিকা এবং অংশগ্রহণ সম্পর্কে যদি কিছু বলেন।
আমরা যে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করছি, এর মূল লক্ষ্য হচ্ছে একটি সচেতন সমাজ গড়ে তোলা। আর এই সচেতন সমাজ গড়ে তোলার জন্য শিক্ষার মানোন্নয়ন প্রয়োজন। আর শিক্ষার মানোন্নয়ন এটাকে সম্ভব করতে গেলে জনগণের সক্রিয় এবং দায়িত্বপূর্ণ বা দায়িত্বশীল অংশগ্রহণটা খুব জরুরি। এটা আমরা পারিবারিক ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি, আমাদের সন্তানকে স্কুলে সময় মতো পাঠানো, বাড়িতে শিক্ষার পরিবেশ সৃষ্টি, আমার পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি স্বল্প শিক্ষিত বা নিরক্ষর ব্যক্তি থাকেন, তাকে সাক্ষরতা জ্ঞান প্রদান, এটা পারিবারিকভাবে বা সামাজিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। এছাড়া সামাজিক ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের লাইব্রেরি, এই লাইব্রেরির মাধ্যমে স্টাডি সার্কেল তৈরি করা, শিক্ষা প্রতিষ্ঠানে ঠিকমতো পড়াশোনা হচ্ছে কিনা অভিভাবক হিসেবেও কিন্তু এই বিষয়টি তারা মনিটর করতে পারে এবং এক্ষেত্রে তাদের সাজেশন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে দিতে পারে, বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের শিক্ষা উপকরণ সরবরাহ। এছাড়া তথ্য প্রযুক্তি ক্ষেত্রে যারা এগিয়ে রয়েছেন তারা ইচ্ছা করলে সেই জ্ঞানটা সমাজে অন্যান্য যারা এক্ষেত্রে পিছিয়ে আছে তাদের এই জ্ঞানটা প্রদানের মাধ্যমে ডিজিটাল যে সাক্ষরতার কথা আমি একটু আগে বলেছি সেটা কিন্তু নিশ্চিত করতে পারবেন। এছাড়া আমরা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে অনেক এগিয়ে গিয়েছি। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা ব্যবহার করছি। এক্ষেত্রে কিন্তু আমরা সাক্ষরতা দিবসের গুরুত্বটা আমরা যদি উপস্থাপন করি, এক্ষেত্রে দূরশিক্ষণের মাধ্যমে যদি শিক্ষার্থীদের জন্য বা যারা পিছিয়ে রয়েছে তাদের শিক্ষার ব্যবস্থা গ্রহণ করি, তাহলে কিন্তু জনগণ কার্যকরভাবে এই সাক্ষরতার প্রসারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। ব্যক্তি হিসেবে আমরা প্রত্যেকেই যদি ছোট ছোট উদ্যোগ গ্রহণ করি, সেটা সম্মিলিতভাবে আমাদের সরকার যেটা চাচ্ছেন শিক্ষার প্রসার, শিক্ষার উন্নয়ন, তাহলে ব্যক্তির উদ্যোগ, বেসরকারি উদ্যোগ এবং সরকারি উদ্যোগ, এই সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা সাক্ষরতা দিবসের যে প্রতিপাদ্য বিষয় সেটাকে কিন্তু সফল করতে পারব।
ধন্যবাদ স্যার। স্যার, এবার আসছি আপনার কাছে। এবারের প্রতিপাদ্য বিষয় অনুযায়ী আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য কি হওয়া উচিত?
যেহেতু এবারে প্রতিপাদ্য হয়েছে প্রযুক্তি কেন্দ্রিক, অর্থাৎ সাক্ষরতার প্রসার এবং প্রযুক্তি, এই দুটো হাত ধরাধরি করে চলে। আমাদের যে উপানুষ্ঠানিক শিক্ষা আইন আছে, বিশেষ করে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া আছে সরকারের থেকেই, সেটা হচ্ছে যে কন্টেন্ট তৈরি করা হবে তার মধ্যে প্রযুক্তি একটা বড় স্থান অধিকার করে আছে। আমি উদাহরণস্বরূপ যদি বলি, আমরা এর আগে যে মৌলিক সাক্ষরতা প্রকল্প বা যে প্রকল্পগুলো অলরেডি বাস্তবায়ন করেছি, সেখানে কিন্তু লিটারেসি বা নিউমেরেসি আমরা যেটাকে বলি, যে অক্ষর জ্ঞান অথবা গুনতে শেখা, এর সাথে সাথে কিন্তু দৈনন্দিন জীবনে যে কম্পিউটার চালানো বা ইমেল চালানা, বা এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সামাজিক মাধ্যমে যে মানুষজন ফেসবুক ব্যবহার করছে, কিন্তু শুধু ফেসবুক ব্যবহার করা বিনোদনের ব্যাপার না, এর মাধ্যমে যে তথ্যগুলো পাওয়া যেতে পারে সেটা কিভাবে অ্যাক্সেস করা যায়, সরকারের যে সমস্ত সেবাগুলো রয়েছে সেটা আপনার বিভিন্ন লাইসেন্স করা থেকে শুরু করে বলেন বা তথ্য সার্চ করা, তো সেগুলো সবই কিন্তু আমাদের এই জীবন দক্ষতা কার্যক্রমের মধ্যে রয়েছে। তো এইভাবে আমরা আমাদের যে আইনের যে ম্যান্ডেট সেই অনুসারে কিন্তু চলছি। আরেকটি প্রকল্প আমাদের যা শেষ হয়েছে সেটা হচ্ছে যে কক্সবাজারের পাইলট প্রকল্প যেটা বলছিলাম, যেখানে মূল উদ্দেশ্যটা ছিল জীবন দক্ষতা, কিন্তু একটা বড় অংশই ছিল কিন্তু যে জীবন দক্ষতার মধ্যে লিটারেসি, কম্পিউটার লিটারেসি বা ডিজিটাল লিটারেসি সেই জিনিসটা যাতে থাকে, তো সেটা এনশিওর করেছি। আগামীতে যে আমরা যত প্রকল্পগুলো নিতে চাচ্ছি, আলোর কথা বললাম, অল্টারনেটিভ লার্নিং অপরচুনিটি বা যে স্কিল ফর কক্সবাজারে আমরা শেষ করেছি, সেটা আমাদের লক্ষ্য আছে যে আরও 16টা জেলাতে আমরা এক্সপ্যান্ড করব, যাতে বৃহত্তর জনসমষ্টির কাছে পৌঁছানো যায়। বিশেষ করে ভৌগোলিকভাবে যে দুর্গম এলাকাগুলো, চরাঞ্চলগুলো বা আমাদের পাহাড় সমতল যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, আমরা প্রকল্পগুলো তাদের কাছে নিয়ে যেতে চাই যাতে মানুষ সুফল পায়। সেখানে কিন্তু এই যে ডিজিটাল বা প্রযুক্তির প্রসারের যে জায়গাটা, যেহেতু আমরা মূলত সাক্ষরতা নিয়ে কাজ করি, তো সেটা কিন্তু আমাদের একটা কেন্দ্রীয় একেবারেই লক্ষ্য। তো এইভাবে আমরা সাধারণ মানুষকে, প্রান্তিক মানুষকে যদি সম্পৃক্ত করতে পারি, তো এবারে যে প্রতিপাদ্য সেটার সাথে একেবারেই সেটা ভালোভাবে আমরা সংযুক্ত করতে পারবো। তো এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি।
ধন্যবাদ স্যার। স্যার, এবার আসছি আপনার কাছে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস এবং Bangladesh এর প্রেক্ষাপট সম্পর্কে একটু জানতে চাই।
এই বিষয়ে বলতে গেলে আমাকে বেশ পিছিয়ে যেতে হবে। বিশেষ করে সেই 1965 সালে ইরানের তেহরানে একটা আন্তর্জাতিক শিক্ষামন্ত্রী সম্মেলন হয়েছিল। সেই শিক্ষামন্ত্রী সম্মেলনে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল যে বিশ্বব্যাপী নিরক্ষরতার অভিশাপ দূরীকরণে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং এক্ষেত্রে নেতৃত্বের ভূমিকায় থাকবে ইউনেস্কো। পরের বছরই 66 সালে 26শে অক্টোবর ইউনেস্কোর 14তম যে সাধারণ অধিবেশন, সেই অধিবেশনে সিদ্ধান্ত গৃহীত হয় যে সারা বিশ্বব্যাপী 8ই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হবে। তারই প্রেক্ষিতে ১৯৬৭ সাল থেকে এখন পর্যন্ত প্রতি বছরই সারা বিশ্বের সকল দেশে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপিত হয়ে আসছে। আমরা যদি আমাদের সংবিধান পর্যালোচনা করি, তাতে ১৭ অনুচ্ছেদে বলা আছে যে সরকার বাধ্যতামূলক এবং অবৈতনিক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা চালু করবে এবং নির্ধারিত সময়ের মধ্যে নিরক্ষরতা দূরীকরণে প্রয়োজনীয় ভূমিকা পালন করবে। ফলে সাংবিধানিকভাবে নিরক্ষরতা দূরীকরণের ক্ষেত্রে আমরা অঙ্গীকারাবদ্ধ। সরকার বিভিন্নমুখী কর্ম প্রচেষ্টা গ্রহণ করছে, বিভিন্ন পাঠশালা সহ অন্যান্য যে কর্মপরিকল্পনা গ্রহণ করেছে তাতে কিন্তু প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন এবং নিরক্ষরতা দূরীকরণের বিষয়টা গুরুত্বের সাথে এসেছে। SDG 4-এর যে লক্ষ্যমাত্রা, তার মধ্যেও কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে এ বিষয়টি এসেছে। আমরা আসলে সরকারিভাবে আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের যে ভিশন এবং মিশন, তাতে মানোন্নত প্রাথমিক শিক্ষা এর পাশাপাশি জীবনব্যাপী শিক্ষার কথা বলা হয়েছে, যেখানে গণশিক্ষার কথা বলতে চাওয়া হয়েছে। এর মাধ্যমে আমরা কিন্তু সারা দেশব্যাপী আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমটা পরিচালনা করছি। এর মাধ্যমে আমরা শিক্ষার মানটা যেমন উন্নত করার জন্য প্রচেষ্টা গ্রহণ করছি, একই সাথে আমাদের উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ডিজি যে বিষয়টি বললেন যে ঝরে পড়া যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকেও মূল স্রোতে নিয়ে এসে তাদের সাক্ষরতা বৃদ্ধি করে এবং একই সাথে দক্ষতামূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের যাতে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয় সে বিষয়ে কিন্তু আমরা ভূমিকা পালন করছি। আসলে আমরা যে কার্যক্রম গ্রহণ করছি, এই কার্যক্রম আবারও বলবো যে এই কার্যক্রম সফলতার ক্ষেত্রে সরকারি উদ্যোগের সাথে সাথে বেসরকারি উদ্যোগটাও জরুরি। আমরা চেষ্টা করছি জিওভি ফান্ডের সাথে সাথে দাতা বা উন্নয়ন সংস্থা বা সংগঠন যারা রয়েছে আন্তর্জাতিক, তাদের সহযোগিতা নিয়ে আমরা এই বিষয়টি কার্যকর করার ব্যবস্থা নিচ্ছি। আশা করছি আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা দেশে নিরক্ষরতার অভিশাপ থেকে এখনও আমাদের যে 22% টার্গেট রয়েছে সেই টার্গেটকে আমরা রিচ করতে পারবো এবং তাদেরকে আমাদের সমাজের মূলধারায় নিয়ে আসতে পারবো। আমরা উন্নয়ন করতে চাই সবাইকে একসাথে নিয়ে, কেউ যদি পিছিয়ে পড়ে তাহলে কিন্তু উন্নয়নটা সার্বিক হবে না। সুতরাং সবাইকে নিয়ে একত্রিতভাবে আমরা দেশের উন্নয়নে অগ্রসর হতে চাই। এক্ষেত্রে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের যে থিম, সেই থিমটাকে প্রয়োগ করে আমরা একই সাথে লেখাপড়া এবং তার সাথে ডিজিটাল সাক্ষরতা, এই দুটা মিলিয়ে আমরা দিবসের যে প্রতিপাদ্য সেটা সফল করে তুলতে চাই।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার কাছে শেষ প্রশ্ন, সাক্ষরতায় বর্তমানে Bangladesh এর অবস্থান এবং ভবিষ্যতের লক্ষ্যমাত্রা সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
আমাদের যে সর্বশেষ সরকারি পরিসংখ্যান 2024 সালের অর্থনৈতিক সমীক্ষা, সেটি অনুযায়ী আমাদের এই মুহূর্তে সাক্ষরতার হার ৭৭.৯। তো এটা আমি বলবো না যে একেবারে আমরা অনেক পিছিয়ে আছি, কিন্তু আসলে আমাদের যেতে হবে অনেক দূরের জন্য আমরা এটা নিয়ে একেবারে আত্মতুষ্ট ব্যাপারটাতে তা নয়, আমরা নিরন্তর কাজ করছি। তো এই মুহূর্তে আমাদের এন্ডে যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো থেকে আমরা যে কাজগুলো করি বা সাক্ষরতার হার প্রসারে আমরা যেটাকে এখন শুধু সাক্ষরতা না বলে আসলে কার্যকর সাক্ষরতা বলছি, তো সেটির জন্য আমরা কিছু কর্মসূচি নিয়েছি, ইতিপূর্বে নিয়েছিলাম, ভবিষ্যতেও নেব। আমাদের যে প্রকল্প আসছে আর কি, আলো, খুব ছোট আকারে একটা প্রকল্প, প্রত্যেকটি জেলার আসলে আমরা একটা বা দুটো করে উপজেলা হয়তো কাভার করতে পারবো। এটার অ্যাম্বিট খুবই ছোট, আমরা আসলে গ্র্যাজুয়ালি যেতে চাই, আস্তে আস্তে যেতে চাই, একবারে না নিয়ে। এটার উদ্দেশ্য দুটো কম্পোনেন্ট আছে। একটা হচ্ছে ব্যাক টু স্কুল, অর্থাৎ যে বাচ্চাদের এখনও পড়ার সুযোগ আছে কিন্তু সামাজিক বা অর্থনৈতিক কারণে যারা একটু পিছিয়ে আছে, তো আমরা তাদের বয়স বিবেচনা করে তাদের জন্য যে উপযোগী খুব ফ্লেক্সিবল ধরনের আমরা যাকে প্রশিক্ষণ বলি, শিক্ষণ বলি, প্রাথমিক শিক্ষা, সেটা দিয়ে যাদের হাই স্কুলে যাওয়ার বয়স আছে তাদেরকে হাই স্কুলে ফেরাতে চাই। আর দ্বিতীয় যে অংশটি, যারা আরেকটু বড় হয়ে গেছে, অর্থাৎ যাদের বয়স 15-16 হয়ে গেছে কিন্তু তারা এখনও 5 পাস করে নাই বা সদ্য করেছে, তো তাদের তো আর হাই স্কুলে যাওয়ার হয়তো সুযোগ হবে না, তো তাদের জন্য আমরা এই কর্মমুখী শিক্ষা বা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে কর্মে সংযুক্ত করতে চাই, অবশ্যই 18 বছর হলে, আর না হলে তারা ওরকম প্রশিক্ষণে তারা অ্যাপ্রেন্টিস আমরা যাকে বলি সেরকমভাবে থাকবে। তো এটা আমাদের আলো প্রকল্প। আমরা যে স্কিল প্রকল্প যে পাইলটটি কক্সবাজারে শেষ করেছি, তো এটা আমাদের আগামী বছরে 16টা জেলায় সম্প্রসারণের চিন্তাভাবনা করছি বা আমরা কার্যকর ব্যবস্থা গ্রহণ করছি। তো সেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে 3 বছর মেয়াদী প্রকল্পে প্রায় 1 লক্ষ এরকম স্কুল থেকে ঝরে পড়া বাচ্চাকে আমরা হয় এরকম প্রাথমিক শিক্ষা দিয়ে তাদেরকে ব্যাক টু স্কুল অথবা কর্মমুখী শিক্ষায় নিযুক্ত করতে চাই। আর সর্বশেষ যেটি বলি, যেটা বর্তমানে চলছে, এটা খুবই ছোট আকারের একটা রাজস্ব কর্মসূচি আমাদের। এটা প্রত্যেকটা জেলার একটি করে উপজেলাতে শুধু কার্যকর সাক্ষরতা এবং প্রাকবৃত্তিমূলক প্রশিক্ষণ বলি, তো প্রি ভোকেশনালের ম্যান্ডেট আমাদের আছে। এখানে স্কুল থেকে ঝরে পড়া মূলত 15 থেকে 18 বছর বয়সের বাচ্চাদের আমরা প্রশিক্ষণ দেব এবং তাদেরকে কর্মে সংযুক্ত করব। তো এখানে খুব বেশি নয়, হয়তো আমরা হাজার দশেক বাচ্চার কর্মসংস্থান নিশ্চিত করতে পারবো, কিন্তু আমরা মনে করি এই বিন্দু বিন্দু জল দিয়ে যেমন সিন্ধু তৈরি হয়, তা আমাদের ছোট ছোট প্রয়াসের মাধ্যমে এই রাষ্ট্রের একটা সদর্থক পরিবর্তন আমরা করতে পারবো এবং এটি আসলে আমাদের মূল কাজের জায়গা। তো সাক্ষরতা দিবসের এই স্পিরিটটাকে আমরা ধরতে চাই এইভাবে, যাতে Bangladesh একটা খুব স্টেবল, আমরা যাকে বলি যেমন এসডিজির কথা আমরা বলি সবসময়, সুস্থায়ী উন্নয়ন বা টেকসই উন্নয়ন, তা আমরা এটার সাথে মিলিয়ে আসলে কাজ করতে চাই যে আমাদের সাক্ষরতা যেন সুস্থায়ী হয়, টেকসই হয় এবং সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনাদের মূল্যবান বক্তব্য এবং প্রয়োজনীয় সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। শিক্ষা জাতির মেরুদণ্ড। মানুষের মৌলিক অধিকারের অন্যতম প্রধান হচ্ছে শিক্ষা।
শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। নিরক্ষরতা মুক্ত Bangladesh গড়তে আনুষ্ঠানিক এবং উপ-আনুষ্ঠানিক উভয় ধারার শিক্ষা কার্যক্রমের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সাক্ষরতা শুধু জাতীয় লক্ষ্য উন্নয়নের মাপকাঠি নয়, একটি মানবিক এবং আলোকিত সমাজ গঠনে সাক্ষরতা অন্যতম শক্তিশালী হাতিয়ার। আসুন আমরা একসঙ্গে শতভাগ সাক্ষরতার লক্ষ্য পূরণে এগিয়ে যাই। আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের সার্বিক সাফল্য কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।